আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাই। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিন চলতেছে। তো এখন আমরা আমাদের হোটেলে আছি। আমরা আমাদের হোটেল থেকে বের হয়ে আমাদের কক্সবাজারের তৃতীয় দিনের তৃতীয় ট্যুর হচ্ছে কক্সবাজারের রামু উপজেলা। তো কক্সবাজারের রামু উপজেলায় গিয়ে আমরা তিনটি স্পট ঘুরবো, 3 থেকে 4টি স্পট। তো আমরা নিজেরা ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো আমরা এখন আমাদের হোটেল রুম থেকে বের হব। আর এটি হচ্ছে আমাদের হোটেল রুম। আপনাদেরকে
আমরা কক্সবাজার থেকে কক্সবাজারের রামু উপজেলার উদ্দেশ্যে রওনা হলাম এই অটোরিকশায় করে। তা কক্সবাজার থেকে রামু যেতে কত সময় লাগে আপনাদেরকে পরবর্তী সময় জানানো হবে। তো চলেন আমরা যাই। এই যে আমরা কক্সবাজার শহর থেকে রামুর উদ্দেশ্যে রওনা দিছি। আমরা এখন আসছি এই রামু ভুবন শান্তি 100 ফিট সিংহসজ্জা গৌতম বুদ্ধের মন্দিরে। তো এখানে আমরা এখন ঢুকবো আর আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে ভুবন শান্তি 100 ফিট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। তো আমরা এখন এইটার ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। আচ্ছা চলেন আমরা ভিতরে যাই। তো চলেন আমরা ভিতরে যাচ্ছি এখন। ভিতরে যেয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। তো এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে। সিঁড়িটা অনেক চওড়া আছে এবং বড় আছে। এই যে এখানে সারি সারি গোল্ডেন কালারের মূর্তি, এই যে দেখতে পাচ্ছেন 100 ফিট মূর্তি। এই যে এটার প্রতিষ্ঠাতা আপনাদেরকে দেখায় শ্রীমং করুণাশ্রী মহাথেরো, প্রতিষ্ঠাতা ও পরিচালক। আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন সেই 100 ফিট মূর্তির কাছ দিয়ে আমি হাঁটতেছি। ভিডিও আপনাদেরকে পুরো দেখাতে পারতেছি কিনা বলতে পারবো না। এই দেখেন আমি দেখাচ্ছি। এই যে আজকে আমার মনে হয় যে এখানে আমি একাই, আর কেউ আসে নাই। এখানে আমরা বেশি সময় ঘুরবো না, আমাদের ঘোরার আরও জায়গা আছে, সেখানে আমাদের যাইতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। এটা হচ্ছে ওনাদের ইবাদতগাহ।
আমরা এখন আছি এই যে রামু যে রাবার বাগান আছে, সেই রাবার বাগানে আছি। এই দেখেন, এইগুলো কিন্তু সবই রাবার গাছ। এই যে উপরে দেখতে পারতেছেন, এইগুলো সবই রাবার গাছ। এই যে দেখেন কিভাবে এই রাবার গাছে রাবারের কষ বের করা হয়, আপনাদেরকে একটু দেখায়। মানে ওই যে আমাদের গ্রাম অঞ্চলে খেজুর গাছ কাটে, খেজুর গাছ কেটে রস বের করা হয়। তা রস বের করার জন্য যেরকম এই যে হাঁড়ি পাতে, ঠিক সেরকম এই দেখেন, এই যে এখানে এই যে প্লাস্টিকের কৌটো পাইতে পাইতে রাখছে। এই দেখেন, এই যে খেজুর গাছের মতো কাটিছে, খেজুর গাছের মতো কাটে রাখছে। আর এই যে এই কোনা দিয়ে এই যে রাবারের কষ বেরোচ্ছে। এই যে খেজুর গাছে যেরকম নল লাগায়, এই নলের মতো যে টপ টপ করে দেখেন, এই যে টপ টপ করে রাবার পড়তেছে। আর এই যে দেখেন, এই যে দেখাচ্ছি, এই দেখেন, এই যে ডিব্বার মধ্যে রাবার পড়তেছে। এই যে ওই নল দিয়ে এই ডিব্বার মধ্যে রাবার পড়তেছে, কত সুন্দর দেখতে লাগতেছে। এই দেখেন প্রায় গাছে আছে। এই যে আরেকটা গাছ দেখাই, এই দেখেন, এই যে আরেকটা গাছ, এই গাছ এই যে নল দিয়ে খেজুরের গাছের নলের মতো এই যে টপ টপ করে এই যে রাবারের কষ পড়তেছে। কিভাবে রাবার গাছ থেকে রাবারের কষ বের করা হয় সেটা আপনাদেরকে দেখলাম। আর এইটা হচ্ছে এই কক্সবাজার রামু উপজেলায়। এ দেখেন, এই যে প্রত্যেকটা গাছে মানে প্রায় গাছে এরকমই করা আছে। এই যে বিস্তীর্ণ এলাকা নিয়ে রাবার বাগান। এই যে অনেক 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 গাছ আছে। মানে এটার এরিয়া যে কত বড় আমি আসলে বলতে পারবো না। এখানে তো আমি আগে কখনো আসি নাই, আর কারো কাছে যে জিজ্ঞাসা করব সেই জিজ্ঞাসা করার মতোই নাই। দেখেন এই যে এই কোনা দিয়ে রাবারের কষ আসে এই নল দিয়ে এই ডিব্বার মধ্যে পড়তেছে। তো চলেন আমরা এখান থেকে এই রাবার বাগান থেকে এখন আমরা যাব রিংকুট বৌদ্ধ বিহারে, আমাদের তৃতীয় ডেস্টিনেশন রিংকুট বৌদ্ধ বিহার। আমরা এখন আছি রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারের সামনে। আমরা একটু এটার ভিতরে ঢুকবো।
এই রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার, এটার মধ্যে আমরা একটু ঘুরে দেখব যে এটার এখানে অবশ্য জুতো খুলে যাওয়া লাগবে। তো চলেন একটু ঘুরে ঘুরে দেখি আমরা। এই দেখেন, একটু জুম করে দেখায়, ওই যে বুদ্ধদেবের মন্দির মূর্তি, রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার। তা চলেন আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশন রিংকুট মন্দিরে যাই। আমরা এখন রামকুট বুদ্ধবিহারের সামনে আছি। এই যে সামনেই এইটা হচ্ছে মেন গেট, বিখ্যাত পৃথিবীর মানচিত্র। আমরা এখন বৌদ্ধ বিহারের মেন গেটের ভিতরে প্রবেশ করব। মানে বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিছু স্মৃতি, কিছু প্রতিকৃতি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা জায়গা দেখায়, এই দেখেন, এই দেখেন, এই যে প্রতীক সারনাথ, বুদ্ধের প্রথম ধর্মপ্রচার দৃশ্য। এই দেখেন, এই যে বুদ্ধদেব বসে আছেন, আর ওনার পাশে এই যে সামনে আশেপাশে ওনার শিষ্যরা বসে আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলেন আমরা ভিতরে যাই। এই দেখেন, গেটে ঢুকতেই মানে দুইটি ড্রাগনের, আমরা যে চাইনিজ সিনেমায় দেখি না যে ড্রাগন, দুটো ড্রাগনের মূর্তি। আমরা সেই গেট দিয়ে ভিতরে ঢুকবো। সিঁড়িটা একটু উঁচু, উঁচু সিঁড়ি দিয়ে ওঠা লাগবে। তো চলেন যাই, আমরা উঠি। উঠতে উঠতে আপনাদেরকে দেখাবো বিশাল ড্রাগন। আমার দুই সাইডে কিন্তু ড্রাগন। এই যে আমরা চাইনিজ ছবিতে ড্রাগন দেখি না, এই সেই ড্রাগন। এই দেখেন, আমার এই সাইডেও কিন্তু ড্রাগন।
এই যে এটা একটা কাঁচের বাক্স, এর ভিতরেও কিছু মূর্তি রাখা আছে। ডাক্তার উত্তম মঞ্চ, এইটা হচ্ছে ওনাদের মন্দির। এটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায়, চলেন। মানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এইটা হচ্ছে ওনাদের ধর্মীয় উপাসনালয়। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে চেয়ার আছে, এখানে হয়তো সম্ভবত ওনাদের কোনো ধর্মীয় গুরুরা। আচ্ছা দাদা, এই চেয়ারে কারা বসে? হ্যাঁ, ও এখানে যে এই বৌদ্ধ ভিক্ষু আছে না, তারা এই চেয়ারে এসে বসে। ভিক্ষুক মানে এনারা হয়তো ধর্মগুরু। এই চেয়ারটায় যে বসে, আমার ধারণা এই যে সবচেয়ে যে দামি চেয়ার, এই চেয়ারটায় যে বসে তিনি হচ্ছে মহাতের কেশরী জ্যোতিষেন ভিক্ষু, বড় ভান্তে প্রতিষ্ঠান প্রধান। ইনি হচ্ছে প্রতিষ্ঠান প্রধান, তিনি এসে এই চেয়ারটায় বসে। হ্যাঁ, এই যে ও দেখেন, তারপরে এই যে পাশে যে সোফাগুলো আছে, এখানে আরও ভিক্ষুক আছে, তারা বসে। একটা জায়গা আপনাদের ভিতরে ঢুকে দেখাবো, দেখানোর আগে এই জায়গা সম্পর্কে আমার একটু জানতে হবে, তারপরে জানার পরে তারপরে, কারণ আমি তো এখানে নতুন, অনেক কিছু জানি না। আচ্ছা, মানে এইখানে আপনি তো স্থানীয়
স্থানীয় না, আমিও বৌদ্ধ ধর্মাবলম্বী, বা ওই মানে অন্য ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম থেকে আসছে, শহর থেকে আসছে আর কি।
না? ঠিক আছে। ও, আমি আসছি ফরিদপুর থেকে, আর আমার এই দাদা আসছে এই চট্টগ্রাম থেকে। দাদা আপনার নাম?
আমার নাম বনরূপ বড়ুয়া। আমি মার্কেন্টাইল ব্যাংকে আছি, বাংলাদেশ শিবুরি মানি ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
মানে
তো আজকে আমার এখানে বন্ধের দিন উপলক্ষে এখানে আসা। তো যিনি ভাইয়া একটু জানতে চাচ্ছিল, অথবা উনি অন্য ধর্মাবলম্বী লোক, সেজন্য এই বিষয়ে জানতে চাচ্ছিল। এটা এটা হচ্ছে কক্সবাজার রামুর স্থান, এটা রামকোট বৌদ্ধ মন্দির বলা হয়।
তো এতক্ষণ আমার এই দাদার মুখ থেকে এখানকার ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক আপনারা শুনলেন। তো আমরা একটু ভিতরে ঢুকে আমরা বুদ্ধদেবের এটা দেখাচ্ছে প্রতিকৃতিটা। এই দেখেন, মানে এইটা হচ্ছে বুদ্ধদেবের মানে প্রতিকৃতি, মানে
100 বছর ভগবান বুদ্ধ এরকমভাবে নিয়ে ধ্যান সমাধি করেছেন,
মানে তিনি এইভাবেই সবসময় মানে ধর্মের ধ্যান মানে
কঠোর 6 বছর সাধনা করেছেন এভাবে বসে, ওনার সাধনা জ্ঞান লাভ করার পরে।
এই সাধনা করত। যাই হোক, আমি আপনাদেরকে সেইভাবে সেরকম বোঝাইতে পারলাম না।
তো আমার যে দাদা সে আপনাদেরকে বুঝাইছে, এখানে আসবেন, ঘুরবেন, ঘুরলে জ্ঞান বাড়ে। আমরা এখন রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজে আছি। চলেন ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে দেখায়। এই যে ঝুলন্ত ব্রিজ, এর ডিটেলসটা একটু পড়েন। এই যে দেখাচ্ছি, শুভ উদ্বোধন রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ, পূজনীয় কুশলানয় লায়ন মহাতের জ্ঞানসেন বুদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ ও সাধন কেন্দ্র উখিয়া। তো চলেন আমরা এই ঝুলন্ত ব্রিজের ভিতর দিয়ে ওই পারে যাই। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আপনাদেরকে দেখায়, এর সাইডটা একটু দেখায়। এটা হলো ঝুলন্ত ব্রিজের সাইড সিন। ব্রিজটা আবার একটু দোলে। এই যে আমরা চলে আসছি ঝুলন্ত ব্রিজ পার হয়ে। এই যে একটা জায়গা আপনাদেরকে দেখায়, দেখেন কলা, এইখানে আপনাদেরকে একটু দেখায়। এই দেখেন কলা, একটু বসে। আমি এখন কলার উপরে বসে আছি, দেখেন এটা হচ্ছে কলা। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমি এখন কলার উপরে বসে আছি। কলাটা খাওয়া যাবে না। তো চলেন আমরা আরেকটু সামনে যাই। এখানে ঘোরার বহুত জায়গা আছে, বুঝছেন? মানে আপনি যদি না আসেন আর না দেখেন, আর তাহলে আপনি যদি না আসেন তাহলে কিভাবে দেখবেন, আর যদি না দেখেন তাহলে কিভাবে সৌন্দর্য উপভোগ করতে পারবেন? আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, মানে আসতে হবে, ঘোরার জন্য বাড়ি থেকে বের হতে হবে। এখন এই দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি। আরে ভাই, কি সুন্দর সুন্দর জায়গা, যার কি সুন্দর সুন্দর সিনারি, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন তরমুজ, আমরা এখন আছি বিশাল তরমুজের কাছে। এই দেখেন তরমুজ, চোখ ও মন দিয়ে দর্শন করুন, হাত দিয়ে স্পর্শ করবেন না। এই দেখেন ভাই, তরমুজ বানায় রাখছে, দেখছেন কত সুন্দর। এই আমি একটু হাত দিয়ে স্পর্শ করি। আমরা বাঙালি তো দেখেন নাই যে আসলে হাত দিয়ে স্পর্শ করা নিষেধ করে দিয়েছে কেন? আমরা বাঙালি এই যে এসে হাত দিয়ে দেখি, দেখতে দেখতে যাই, এই যে ওই রং উঠাই ফেলাইছি, দেখছেন এই যে রং উঠাই ফেলাইছে। বাঙালি কোনো জিনিস ভালো রাখতে পারে না।
কি বলবো, আমাদের অনেক দোষ আছে, আমাদের দোষের কারণে আমাদেরকে কেউ ভালোবাসে না। এই দেখেন আরেকটা জিনিস দেখায়, ওই যে সামনে, ওইটা কি রে ভাই? ডাব। ডাব চিনেন না? ডাব, নারকেল ডাব। এই দেখেন কত বড় ডাব বানায় রাখছে। ইরে ভাই দেখেন বিশাল ডাব। এই যে এটা কিন্তু ডাব। আমি এখন এই বিশাল ডাব ধরে দাঁড়ায় আছি। এই দেখেন কত বড় বড় ডাব। আমি কিন্তু ডাবের চারিপাশ দিয়ে ঘুরতেছি। হ্যাঁ, আপনি কিন্তু এই ডাব খাইতে পারবেন না, ধরতে পারবেন। দেখেন এত সুন্দর একটা জিনিস করে রাখছে, আমরা সেটারে নষ্ট করে ফেলাই দিচ্ছি, রং উঠে ফেলাইছি। আসলে আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারলাম না। হ্যাঁ দেখেন ভাই, নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে যদি পরিবর্তন না করেন তাহলে আপনি কবে পরিবর্তন হবেন? এত সুন্দর সুন্দর জিনিস আপনার জন্য, আমার জন্য, বিনোদনের জন্য বানায় রাখছে কর্তৃপক্ষ, আর আপনি এসে সেই জিনিসটা নষ্ট করে ফেলাবেন, এটা হতে পারে না। দেখেন কত সুন্দর একটা ডাব বানায় রাখছে। তো চলেন আর এক জায়গায় ঘুরি আমরা, আরেকটা জিনিস দেখি। এখানে বিভিন্ন প্রকার বিনোদনের জন্য বিভিন্ন জিনিস বানায় রাখছে, ভালোই লাগতেছে। এইটা হচ্ছে রামকুট দানশালা। মানে এইখানে আসার পরে লোকজনের দান করবে, সেই দানশালা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এইদিকে গ্রহীদের ডাইনিং হল, মানে সব ডিটেলস এখানে দেওয়া আছে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা ইকো মেডিটেশন পার্ক। এটা হচ্ছে একটা পার্ক, মানে সুন্দর ধর্মীয় উপাসনালয়, তার মাঝে বিনোদনের জায়গা, মানে ব্যাপারটা অনেক ভালো। মানে জায়গাটা খুবই সুন্দর, আসলে না ঘুরলে বোঝা যাবে না এর সৌন্দর্য, এর সব কিছু উপভোগ করতে হলে। আচ্ছা যাক, এখানে দেখেন কিছু জিনিস দেখায়, ঘর বানায় বানায় রাখছে। এই ঘরগুলো একটু দেখায়, প্রত্যেকটা ঘর তালা মেরে রাখছে। এর ভিতরে যে কি আছে বলতে পারবো না, আসলে তালা মেরে রাখছে তো।
চলেন সামনে একটু আগে, এইটা মনে হয় এটা খোলা আছে, একটু ভিতরে দেখি এই ঘরের ভিতরে ব্যাপারটা কি। কিছুই না, শুধু ফাঁকা একটা ঘর, এর মধ্যে কিছুই নাই। যা হোক, অন্য কোথাও দেখি। আচ্ছা, একটু এই দিক দিয়ে নামতেছি, এই দিক দিয়ে নামিয়ে আপনাদেরকে দেখায় যে এইখানে কি আছে। আসলাম, পুরোটা ঘুরবো না এটা তো হতে পারে না, পুরোটা ঘুরে ঘুরে দেখতে হবে যে কোথায় কি আছে। চলেন এইদিকে সিঁড়ি দিয়ে একটু নামি, নামার পরে দেখা যাবে যে কোথায় কি আছে। এখানে অবশ্য দেখার মতো কিচ্ছু নাই। তো চলেন আমরা সামনে যাই, সামনে যাই দেখি। এই দেখেন, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এখানে বুদ্ধদের বিভিন্ন মূর্তি বানায় বানায় রাখা হয়েছে। দেখেন, ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখালাম, দেখার কোনো কিছু বাকি রাখি না, কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর কোনো কিছুই বাকি রাখি নাই, সব কিছুই ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাইছি। আমি কিন্তু আপনাদেরকে আমি যা মানে ঘটনা হয়েছে কি, আমি এখানে এসে যা যা দেখছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কোনো কিছু বাকি রাখি নাই। যে আমি দেখছি আর আপনাদেরকে দেখাবো না তা হবে না, কারণ আপনারা হচ্ছে আমার অডিয়েন্স। ভ্রমণ করি আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। খালি নিজে নিজে দেখবো তা না, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই দেখেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।